বড় বড় ট্রাকর কারণে রাস্তায় ঘাটে মানুষ চলাচল করতে পারতরা না। প্রথমে আমি আপনারারে ছোট একটা ভিডিও দেখাইতাম চাই, আপনারা ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে এই ভিডিওর ব্যাপারে।
বাইরিয়া বাইরিয়া ঠিক করা উচিত। ইটা কিতার লাগি গাড়ি ইতারে ঢুকায় কেন? এই বড় বড় ট্রাকর লাগি আজকে আমরার এই তারাপুর শিববাড়ির এই হাল, এই অবস্থা। ইটার কারণে অত বড় বড় ট্রাক আয়, অত বড় বড় গাড়ি, চার চাক্কা, 16 চাক্কা, আট চাক্কা, দিনে রাত্রে তারার কারণে আজকে আমরার এই পরিস্থিতি। আমরার কিতা অইবা আমরা কইতে পারি না। আজকে রাত্রে পরিস্থিতি কিতা অইবা, এক শিব বাবা ছাড়া আর কেউ কইতে পারো। এই শিববাড়ির যদি বান টিকি আছে, একমাত্র শিব মন্দিরর লাগি টিকি আছে।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, এই বৌদিয়ে ট্রাকর ড্রাইভার ভাইয়াইন্তরে খুব বেশি গরম দিতরা। গরম দেওয়ার কারণটা অইলো, বড় বড় ট্রাকর কারণে আজকে রাস্তাঘাট ভাঙ্গিয়া যার। রাস্তাঘাট ভাঙ্গিয়া যাওয়ার কারণে এই জাগার মানুষ চলাচল করতে বড় জবর কষ্ট করইন, তার কারণে এই বৌদিয়ে ড্রাইভার ভাইয়াইন্তরে অত বেশি গরম দিতরা। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, বড় বড় ট্রাক দিয়া মানুষে চাউল, সবজি সব জিনিস এক জাগা থাকি আরক জাগাত এক্সপোর্ট করে, কিন্তু বড় বড় ট্রাক যদি ড্রাইভার অকলে না চালাইন, তা অইলে অনেক মানুষ ভুকা মরি যাইবা। এই জিনিসখানাইনও আমরা সাধারণ মানুষে বুঝার অনেক দরকার আছে। যেবায়দি রাস্তা পাইবা, ওবায়দি ড্রাইভার অকল গাড়ি লইয়া যাইবা। যত মানুষে গাড়ি লইছইন, চায় দুই চাকার গাড়ি লউক্কা, চায় চাইর চাকার গাড়ি লউক্কা, চায় 16 চাকার গাড়ি লউক্কা, চায় হুরু গাড়ি লউক্কা, চায় বড় গাড়ি লউক্কা, যে কোনো ধরনর একটা গাড়ি লওয়ার পরে সরকাররে ট্যাক্স ভরিয়া এরপরে মানুষে রোডো গাড়ি চালাইন। একটা গাড়ি রোডো চালাইতে অইলে রোড ট্যাক্স দেওয়া লাগে, রোড ট্যাক্স না দিলে একটা গাড়ি কোনো মানষে রোডো চালাইতে পারতো না। এই জিনিসখানাইনও বুঝা অনেক দরকার আমরার মতন সাধারণ মানুষে। এই বৌদিয়ে যেন অত সব গরম দিতরা ড্রাইভার ভাইয়াইন্তরে, তান গরম দেওয়াও ঠিক আছে, কারণ রাস্তা ভাঙ্গিয়া যাওয়ার পরে এই রাস্তাটা ফটাফট রিপেয়ারিং অয় না, রাস্তাটা বানাইয়া দেওয়া অয় না। রাস্তা ভাঙ্গার পরেও যদি রিপেয়ারিংর কাম শুরু অই যাইতো, তা অইলে আজকে এই বৌদিয়ে ড্রাইভার ভাইয়াইন্তরেও অত গরম দিতা না, কারণ রাস্তা ভাঙ্গিয়া যাওয়ার পরে তান এলাকার মানষে কষ্ট করবা, অথচ তাইন নিজেও কষ্ট করবা। তার কারণে আজকে ভিডিও বানাইয়া এই ধরনর গরম ড্রাইভার ভাইয়াইন্তরে দিতরা। বড় বড় ট্রাক গাড়ি যারা চালায়, এরায় দিন রাইত মেহনত করিয়া আমরার মতন সাধারণ পাবলিকর মুখো দুই মুঠ খানি জুটাইতরা। কিতার লাগি জুটাইতরা? অন্য অন্য জাগাত থাকি চাউল, সবজি সব জিনিস এই ধরনর বড় বড় ট্রাকে এক্সপোর্ট অয়। ট্রাকে যদি এই ধরনর চাউল ডাইল যদি এক্সপোর্ট না অইতো, তা অইলে সাধারণ মানুষ আনা খাইয়া মরতা। যেবায়দি রাস্তা পাইবা, ওবায়দি হামাইবা। যদি এই রাস্তাটা প্রাইভেট অইয়া থাকে, তা অইলে ড্রাইভার অকল যদি এই প্রাইভেট রাস্তা বায় যদি গাড়ি লইয়া হামাইন তে ড্রাইভার অকলর গলতি আছে। সরকারি রাস্তা যেবায় রইবো, ওবায়দি ড্রাইভার অকলে গাড়ি লইয়া যাইবা। আর সরকারি রাস্তা বায় গাড়ি চালাইতে সময় কুনু ড্রাইভাররে কুনু সাধারণ পাবলিকে গরম দেওয়ার চেষ্টা করিও না। কারণ ড্রাইভার অকলে গাড়ি চালাইতরা, যেটা মালিকে গাড়ি লইয়া ড্রাইভার অকলরে দিছইন, ইতা মালিক অকলে রোড ট্যাক্স ভরিয়া এরপরে ড্রাইভারর আতো গাড়ি সমঝাইছইন, এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করিও। কেউরর যদি প্রাইভেট রাস্তা বায় যদি একটা গাড়ি হামাই যায়, তখন তুমি একজন ড্রাইভাররে গরম দিতে পারবায়, কারণ তুমার ব্যক্তিগত রাস্তা বানাইছো। সরকারি রাস্তা বায় গাড়ি যদি চলাচল করে আর সাধারণ পাবলিকে যদি গরম দেওয়ার, সাধারণ পাবলিকর গরম দেওয়ার কারণে একজন ড্রাইভারে যদি পুলিশ কমপ্লেইন করে, তা অইলে সাধারণ মানষে জেল খাটতে লাগবো। এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করিও, কারণ তুমার পকেটর পয়সা দিয়া যদি একটা প্রাইভেট রাস্তা বানাও, কারণ তুমার প্রাইভেট রাস্তা বায়দি যদি কেউ গাড়ি চালায়, তখন তুমি তারে গরম দিতে পারবায়, কারণ তুমার পকেটর পয়সা দিয়া রাস্তা বানাইছো। আর সরকারি রাস্তা বায় যদি কেউ গাড়ি চালায়, তারে গরম দেওয়ার চেষ্টা করিও না, কারণ সরকারি রাস্তা বায় হে গাড়ি চালাইবো, তার ই পর্যন্ত অথরিটি আছে, কারণ অইছে হে ট্যাক্স দিয়া গাড়ি লইয়া রোডেদি চলের। এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করিও। একটা গাড়ি লওয়ার পরে রোড ট্যাক্স দিতে লাগে। সাধারণ যে সাইলেন্সারেদি যে ধুমা বারয়, ধুমার ট্যাক্স দিয়াও পর্যন্ত মালিক অকলে রোডো গাড়ি চালাইতরা। এই জিনিসখানাইন আপনারা বুঝার চেষ্টা করবা। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। দেখা অইবো পরবর্তী কোনো একটা ভিডিও।